আসসালামু আলাইকুম, মোবিজোনের পক্ষ থেকে স্বাগতম। তো একটা গরম গরম আনবক্সিং হবে। আর হচ্ছে হচ্ছে Samsung S twenty four Ultra exchange করে এস টোয়েন্টি ফাইভ Ultra নিয়ে নিচ্ছে আমাদের হ্যাপি কাস্টমার। তো ওনার জন্য এই ভেরিয়েন্ট আনা হয়েছে। গতবারও উনি নিয়েছিল আমাদের থেকে টিআরএ ভেরিয়েন্ট, এবারও কিন্তু নিচ্ছে T R A variant, one of the best variant in Samsung Galaxy series. আর এখন উনি আনবক্সিং করবে। আর এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। আমাদের কাছে বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, স্টক অ্যাভেলেবেল। খুব অ্যাগ্রেসিভ প্রাইসিং এর মধ্যে পেয়ে যাবেন, চাইলে কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন। আর ভাইয়াকে এখন এই যে আমি মোবাইলটা হাতে দিয়ে দিব, ভাইয়াটা এখন আনবক্সিং করবে। এখন আনবক্সিং করা যাক।
হুম
হাঁটা দিচ্ছি ভাইয়া। হ্যাঁ,
হুম
সেটা বললাম প্লাস্টিকটা।
হুম হুম হুম। বাবা, হালকা।
আগের থেকে কিন্তু এটা অনেক হালকা, কারণ টাইটানিয়াম ফ্রেম দেওয়া হয়েছে।
হুম, হ্যাঁ। হুম।
আগে তো হচ্ছে টাইটানিয়াম গ্রেড টু ছিল, এবার কিন্তু টাইটানিয়াম গ্রেড ফাইভ ইউজ করা হয়েছে। আর আগের থেকে এবার ডিসপ্লেটাও বেশি একটু ভালো, আর হচ্ছে এআই ফ্যাসিলিটিসও বেশি পাবে।
আচ্ছা,
তো এখন জি, এখন আপনার ফিলিংসটা কেমন?
ভালো, দারুণ। আমি আগেও এখান থেকে নিয়েছি, সেকেন্ড টাইম। এর আগেও অনেকবার সেট নিয়েছি। ট্রাস্ট আছে, যার কারণে এখান থেকে নিচ্ছি।
আপনারা যারা আপগ্রেড করতে যাচ্ছেন এস টোয়েন্টি ফোর আলট্রা বা এস টোয়েন্টি থ্রি আলট্রা থেকে, তারা কিন্তু সোজা চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Hasina Haque shopping centre, Tamakumondi lane, Reazuddin Bazar, Chittagong. ধন্যবাদ।